খুবই সুন্দরী একজন স্ত্রী, তার সাথে যে যুবক আসলো সেও খুব সুন্দর দেখতে, হ্যান্ডসাম। তাদেরকে আমি বললাম যে তোমাদের তো কোনো অসুখ নেই, তোমাদের চেহারা এত সুন্দর লাগছে দেখে। তো খুবই লজ্জার সাথে এবং খুব কেমন যেন মৃদু হাসি দিয়ে মেয়েটা বলল, স্যার আপনি একটু পরীক্ষা করে দেখেন। আমি পরীক্ষা করতে গিয়ে দেখি যে আসলে ছেলেটির পিনিস আছে, মানে পুরুষাঙ্গ আছে, কিন্তু অন্ডকোষ নেই, দুটি অন্ডকোষই নেই। আমি বাবা মাকে জিজ্ঞেস করেছিলাম যে কেন অপারেশন করে নেননি, বলে যে ভয় দেখিয়েছে লোকজন যে অপারেশন করতে যেয়ে যদি সন্তান মারা যায়, মানে অনেক কাঙ্ক্ষিত সন্তান, পুরুষ সন্তান, চেহারা টেহারা সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু বিচি নেই, বিচি আছে পেটের মধ্যে আছে। তো এই পেট থেকে বিচিটা কিন্তু ডাক্তারেরা যদি ছোটোবেলায় দেখানো যেত, জন্মের পরপর দেখানো যেত, তাহলে আমরা 2 বছর বয়সের মধ্যে অপারেশন করে বিচিগুলি পেট থেকে নামিয়ে নিয়ে এসে অন্ডকোষের মধ্যে স্থাপন করে দেই, তাহলে স্বাভাবিক কাজকাম হয় এবং শুক্রাণু তৈরি হয় এবং এই পুরুষটা আরও পুরুষ সন্তান বা কন্যা সন্তানের পিতা হতে পারত। কিন্তু এখন সে আর তা পারবে না। সহবাস করতে পারবে কিন্তু পিতা হতে পারবে না। এই লজ্জাটাও আমাদের এই গল্পের মেয়েটি, কন্যাটি গোপন করে যাচ্ছে এবং আমাকে লিখতে বাধা দিল যে আপনি এই রোগের নামটি লিখে দিয়েন না, তাহলে আমার স্বামী আরও লজ্জায় পড়ে যাবে। তো এখন এই গল্পের সাথে সাথে আপনার নিশ্চয়ই স্যালুট করতে ইচ্ছে করবে আমাদের দেশের কন্যাদেরকে। এইভাবে ভালো, অথচ অনেক জায়গায় আমরা তাদেরকে, আমাদের মেয়েদেরকে, কন্যা সন্তানদেরকে অপমান করছি, মহিলাদেরকে অপমান করছি এবং সামাজিক অন্যায় অত্যাচারের বেশিরভাগ দায়ী আমরা চাপাই দিচ্ছি কন্যাদের উপরে। পুরুষদের খারাপ হওয়াটাও যেন কন্যাদেরই দোষ, এরকম চাপাই দিচ্ছি। মা বাবা মাদেরকে বলছি যে যখন আপনার পুত্র সন্তানটি হলো তখন খালি পুরুষাঙ্গ দেখেই আনন্দে উত্তেজিত হয়ে গ্রাম ভরা মানুষকে মিষ্টি খাওয়ানোর দরকার নেই। আপনি পুরুষাঙ্গের নিচে দুটো বিচি আছে কিনা এই দুটিও ভালো করে দেখে নিন। যদি বিচি না থাকে তাহলে ডাক্তারকে বলুন। গত সপ্তাহেই এক দম্পতি আসলো আমার চেম্বারে, যুবক যুবতী, খুবই সুন্দরী একজন স্ত্রী, তার সাথে যে যুবক আসলো সেও খুব সুন্দর দেখতে, হ্যান্ডসাম। তাদেরকে আমি বললাম যে তোমাদের তো কোনো অসুখ নেই, তোমাদের চেহারা এত সুন্দর লাগছে দেখে। তো খুবই লজ্জার সাথে এবং খুব কেমন যেন মৃদু হাসি দিয়ে মেয়েটা বলল, স্যার আপনি একটু পরীক্ষা করে দেখেন। আমি পরীক্ষা করতে গিয়ে দেখি যে আসলে ছেলেটির পিনিস আছে, মানে পুরুষাঙ্গ আছে, কিন্তু অন্ডকোষ নেই, দুটি অন্ডকোষই নেই।
এটা একটা স্ত্রীর জন্যে কতখানি বিড়ম্বনার এবং সমস্যার। তারপরেও যে গল্পটি এই জন্যেই করছি যে স্ত্রী মানে সে কন্যা আমাকে অনুরোধ করলো যে স্যার আপনার প্রেসক্রিপশন প্যাডে কোথাও এই কথাটি লিখে দিবেন না, মানে আমি যেন না লিখে দিই যে এই যুবকের অন্ডকোষ নেই, এই কথাটি লিখে দেওয়া। আমরা তো বলবো বাইল্যাটারাল UndescendedTestis, সংক্ষেপে আমরা বলি ক্রিপ্টরকিডিজম। এই ক্রিপ্টরকিডিজম কথাটা যেন আমি না লিখে দিই, কারণ এই কথাটি প্রেসক্রিপশান প্যাডটি তার শ্বশুরবাড়ির লোকজন পড়বে, তার বাবা মা মানে ছেলের শ্বশুরবাড়ি পড়বে, মেয়ের শ্বশুরবাড়ি পড়বে, মানে ছেলের বাবা মারা পড়বে, আবার মেয়ের বাবা মারা পড়বে, এবং এই যুবক আরও লজ্জায় পড়ে যাবে। দেখেন একজন আমাদের দেশের মেয়েরা কত ভালো। এবং আমি এই গল্পটি এই জন্য আপনাদেরকে করছি যে আজকে আমি ক্লাসে ছাত্রছাত্রীদেরকে পড়ানোর সময় ওদেরকে পড়াচ্ছিলাম UndescendedTestis, তখন এই গল্পটি বললাম যে আমাদের মেয়েরা কতটা ভালো এখনও, যে সে তার স্বামীর এই লজ্জার বিষয়টা, এটা একটা রোগ, ছোটোবেলায় তার নিশ্চয়ই অন্ডকোষ দুটো আছে, ছিল, এবং বাবা মার অবহেলা বা অবজ্ঞার ফলে উপেক্ষা করে তারা হয়তো অপারেশন করেনি। আমি বাবা মাকে জিজ্ঞেস করেছিলাম যে কেন অপারেশন করে নেননি, বলে যে ভয় দেখিয়েছে লোকজন যে অপারেশন করতে যেয়ে যদি সন্তান মারা যায়, মানে অনেক কাঙ্ক্ষিত সন্তান, পুরুষ সন্তান, চেহারা টেহারা সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু বিচি নেই, বিচি আছে পেটের মধ্যে আছে। তো এই পেট থেকে বিচিটা কিন্তু ডাক্তারেরা যদি ছোটোবেলায় দেখানো যেত, জন্মের পরপর দেখানো যেত, তাহলে আমরা 2 বছর বয়সের মধ্যে অপারেশন করে বিচিগুলি পেট থেকে নামিয়ে নিয়ে এসে অন্ডকোষের মধ্যে স্থাপন করে দেই, তাহলে স্বাভাবিক কাজকাম হয় এবং শুক্রাণু তৈরি হয়, এবং এই পুরুষটা আরও পুরুষ সন্তান বা কন্যা সন্তানের পিতা হতে পারত। কিন্তু এখন সে আর তা পারবে না, সহবাস করতে পারবে কিন্তু পিতা হতে পারবে না। এই লজ্জাটাও আমাদের এই গল্পের মেয়েটি, কন্যাটি গোপন করে যাচ্ছে এবং আমাকে লিখতে বাধা দিল যে আপনি এই রোগের নামটি লিখে দিয়েন না, তাহলে আমার স্বামী আরও লজ্জায় পড়ে যাবে। দেখেন, তো এখন এই গল্পের সাথে সাথে আপনার নিশ্চয়ই স্যালুট করতে ইচ্ছে করবে আমাদের দেশের কন্যাদেরকে, এইভাবে ভালো। অথচ অনেক জায়গায় আমরা তাদেরকে, আমাদের মেয়েদেরকে, কন্যা সন্তানদেরকে অপমান করছি, মহিলাদেরকে অপমান করছি, এবং সামাজিক অন্যায় অত্যাচারের বেশিরভাগ দায়ী আমরা চাপাই দিচ্ছি কন্যাদের উপরে। পুরুষদের খারাপ হওয়াটাও যেন কন্যাদেরই দোষ, এরকম চাপাই দিচ্ছি। এটা সঠিক নয়। কন্যারা অনেক, কন্যারাই মা, কন্যারাই আপনার বোন, কন্যারাই আপনার কন্যা। কাজে তাদের দিকে নজর রাখবেন। তারা দেখেন একটা পুরুষের চরম লজ্জার জিনিসটাকেও সে গোপন করে যেতে বলছে এবং একজন ডাক্তারকে। কাজেই আর মা বাবা মাদেরকে বলছি যে যখন আপনার পুত্র সন্তানটি হলো তখন খালি পুরুষাঙ্গ দেখেই আনন্দে উত্তেজিত হয়ে গ্রাম ভরা মানুষকে মিষ্টি খাওয়ানোর দরকার নেই। আপনি পুরুষাঙ্গের নিচে দুটো বিচি আছে কিনা এই দুটিও ভালো করে দেখে নিন। যদি বিচি না থাকে তাহলে ডাক্তারকে বলুন, ডাক্তার আপনার উপযুক্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ধারণ করবে যে বিচিগুলি আছে তো, কিন্তু কোথায় আছে, ইঙ্গুইনাল ক্যানেল মানে কুঁচকির মধ্যে আছে অথবা তলপেটের কোথাও না কোথাও লুকিয়ে আছে। এবং আপনি ইউরোলজিস্টের কাছে নিয়ে যান, ইউরোলজিস্ট অপারেশন করে এই বিচি দুটো নামিয়ে আনবে অন্ডকোষের থলির মধ্যে। তাহলে আপনার সন্তান, পুত্র সন্তান সত্যিকার অর্থে পুরুষ সন্তান বা পুরুষ হয়ে বড় হয়ে উঠবে। চিকিৎসা সময় উপযোগী পদক্ষেপ। চিকিৎসার মানে গাফলতি নয়, অযথা ভয়ভীতি নয়।